এমন এক উদাসী দিনে বিদায় নামের সেই বেদনা বিধুর ক্ষণে আমরা এসে উপনীত হয়েছি। দীর্ঘ 30টি বছর এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালনের পর নিয়ম অনুযায়ী আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন আমাদের করেছে বিষণ্ণতায় আচ্ছন্ন, বেদনায় ভারাক্রান্ত, অশ্রু ছলছল। আপনার বিদায়ের শোকে সদা আকাশ আজ কালো মেঘে আচ্ছন্ন। আপনার এই বিদায় লগ্নে প্রকৃতি যেন আমাদেরই মনে গহিনে আপনার জন্যে যে শূন্যতা তার এক মায়ারূপ নিয়েছে। কবির ভাষায় এই অনন্ত চরাচরে স্বর্গমত্ত সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে বিদায়ী কর্মবীর, আজ থেকে প্রায় 30 বছর আগে এই পশ্চাৎপদ জনপদ যখন শিক্ষার আলো থেকে অনেক দূরে পিছিয়ে ছিল, তখন আপনি এসেছিলেন জ্ঞানের আলোক বর্তিকা হয়ে এই এলাকার কোমলমতি শিশুদের শিক্ষার আলো দিয়ে প্রকৃত মানুষ গড়ার কারিগর হিসেবে। আজ আপনি সার্থক। আপনার নিজ হাতে গড়া এই প্রতিষ্ঠান আজ বিন্দু থেকে সিন্ধুতে পৌঁছেছে। পথ ঘাটহীন বালুময় তেপান্তরে প্রয়োজনীয় আসবাববিহীন যে প্রতিষ্ঠানটি শুধু মনের জোরে এলাকার জ্ঞান পিপাসু গুণীজনদের সহযোগিতায় আপনি শুরু করেছিলেন, তিলে তিলে আপনার নিরলস প্রচেষ্টায় তা আজ একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচালিত হচ্ছে। এ আপনার পরম সার্থকতা। হে শিক্ষাগুরু, শিক্ষকতা পেশায় আপনার এই বর্ণিল কর্মজীবনে শুরু থেকে সততা, দক্ষতা ও সুনামের সাথে শিক্ষকতা করে জ্ঞানের আলোকবর্তিকা নিয়ে আপনি এসেছিলেন আমাদের মাঝে। আমরাও আপনাকে কাছে পেয়ে হয়েছিলাম গর্বিত এবং আনন্দিত। কিন্তু সময়ের পরিক্রমায় নিয়মের ছকে আজ আপনাকে বিদায় দিতে হচ্ছে। আপনার দেশপ্রেম, অবচলিত ধৈর্য, মধুমাখা ভাষণের কথা ভুলবার নয়। আপনি ছিলেন জ্ঞানী, মেধাবী, সৎ, ধৈর্যশীল, মানব দরদি, নিরহংকারী, সর্বোপরি শিক্ষকতার সকল গুণাবলী আপনার মাঝে আমরা খুঁজে পেয়েছি, হয়েছি গর্বিত। হে মহানুভব, উদারতা ও মহামমতার এক প্রকৃষ্ট উদাহরণ রূপে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা নানাভাবে আপনাকে কষ্ট দিয়েছি, করেছি বিরক্ত, কিন্তু কখনো আপনি আমাদের প্রতি রূঢ় হননি। আপনার সদাস্মিত হাসি, উদার হৃদয়বান আমাদের জীবন চেতনাকে করেছে প্রভাবিত। মানুষের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসাকে জীবনে ব্রত হিসাবে গ্রহণ করে আপনার আদর্শের চেতনাকে চির জাগ্রত করে রাখতে পারলে আমরা ধন্য হব। হে সুন্দর পথের দিশারি, আপনার এ বিদায় ক্ষণে আজ আমরা নির্বাক ভারাক্রান্ত হৃদয়ের অসংখ্য স্মৃতি আমাদের হৃদয় মনকে বারবার আলোকিত করেছে। অনেক সময় আমাদের স্বভাব সুলভ চাঞ্চল্য অশুভ আচরণের মাধ্যমে আপনার হৃদয়কে পীড়িত করেছি ও অসন্তোষের কারণ হয়েছি। হে আমাদের এই অন্যায়গুলো আপনার উদার্য দ্বারা ক্ষমা করুন এবং আশীর্বাদ করুন যেন আমরা ভবিষ্যতে প্রতিটি কর্মে দেশ ও জাতির জন্য গৌরব উজ্জ্বল ভূমিকা রাখতে পারি। পরিশেষে করুণাময়ের নিকট আপনার ও আপনার পরিবারের সার্থক জীবনের সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ক্ষয় তার ক্ষয় নাই। বিনীত নিবেদক আপনার স্নেহধন্য শিক্ষক ও কর্মচারী বৃন্দ, বাঁশরী মেহেরুন্নেছা উচ্চ বিদ্যালয়, মদন, নেত্রকোনা, তারিখ 21 জানুয়ারি 2025। ধন্যবাদ সবাইকে।